হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বারোই জুন ছিল জামাই ষষ্ঠী। সেই দিনের কিছু সুন্দর মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছিলাম, তো আজ সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল আমি আর আদি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো জামাই যে কতটা খুশি সেটা তো তার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো।
নিচে এক কেজি একশো।
আর এদিকে দেখো, ফলের ব্যাগ নিয়ে তার অবস্থা।
হ্যাঁ,
তার জন্য আমাকে দইয়ের হাঁড়ি আর মিষ্টির প্যাকেটটা ধরিয়ে দিয়েছে। ঘরে ঢুকেই দেখি যেটি গরম গরম নান পুরি ভাজতে শুরু করে দিয়েছে। তারপরে ডাক এলো। খাবার টেবিলের সামনে গিয়ে দেখি মা থালা সাজিয়ে জামাইকে খেতে দিয়েছে, আর জেঠিও চলে এলো উপহার নিয়ে। আসলে জামাই ষষ্ঠীতে আমাদের সেই নিয়মটা নেই যে চিড়ে দই খাওয়া বা পাখার হাওয়া করা, ফোঁটা দেওয়া, এটা নেই।
এদিকে তাকাও একবার, এইদিকে ক্যামেরার দিকে। কেমন লাগছে?
জানি না কেন ঠাকুমা হয়তো করেনি।
বেশ, খাও।
আর এদিকে জেঠি একটা খুব সুন্দর জিনিস বানিয়েছিল।
খেয়ে খেয়ে দেখো যে বলবে কিসের, বুঝতে পারো কি না।
আমরা পায়েস খেয়েছি, অ্যাকচুয়ালি চালের পায়েস বা শিমের পায়েস, কিন্তু এটা চালের বা শিমের পায়েস নয়।
বুঝতে পারছো? কি বলো তো?
তো সেটা কিসের পায়েস সেটাই ওকে খেতে দিয়ে গেস করতে দেওয়া হয়েছিল। ও বুঝতেই পারছিল না এটা কিসের পায়েস করা হয়েছে।
খেয়ে বলো ভালো করে, এটা কিসের পায়েস,
তবে যাই হোক, শেষ অবধিও বুঝতে পারলো এটা কিসের পায়েস।
বুঝতে পেরেছো?
তো আমিও বলে দিই, এটা হচ্ছে সয়াবিনের পায়েস।
কেমন লাগলো?
নতুন না, নামটা শুনেই অবাক হলে। তো এটার যদি রেসিপি তোমরা জানতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তবে সত্যি কথা বলতে এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে ঢুকি, তখন দেখছি অর্ধেক ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমিও একটু হেল্প করলাম। তো এইদিকে একটু বরবটি ভেজে নিই, অন্যদিকে মাছটাও ভেজে নিলাম। এরপরে আসল পর্ব তো হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা দেখছো দুই জামাই খেতে বসে গেছে, এক হচ্ছে আমার জামাইবাবু আরও। তো এইভাবেই কেটে গেল জামাই ষষ্ঠীর দিনটা। তো তোমরা কি এরকম কে কি আনন্দ করলে সেটাও আমাকে জানিও।
থেকে রয়েছে মানুষ।
তো চলো, টাটা।